আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে বুলেট টি, জাহাঙ্গীর কবির স্যারের বুলেট টি। যারা জাহাঙ্গীর কবির স্যারের হচ্ছে ট্রিটমেন্ট নেন তারা জানেন যে হচ্ছে ওনাদের ওইখানে বুলেট টি এর সাজেস্ট করে। তো আজকে দেখাবো হচ্ছে বুলেট টি। এই যে আমি ফার্স্টে হচ্ছে একটু ফুটানো পানি ফুটায় মানে ব্লক আসা পর্যন্ত, বলক আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। আমার একটু গ্যাস কম এখানে, শীতকাল চলতেছে তো তাই। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটু আমার প্রয়োজন অনুসারে আমি যতটুকু খাই আর কি, অত বেশি লিকারের চা আমি খাই না, খুব কম লিকারের চা খাই। তো আমি আমার প্রয়োজন অনুসারে একটু লিকার দিয়ে নিব, যেটা জাস্ট রং হইলেই হয়। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে লিকার দিয়ে নেবেন। আমি দিয়ে নিচ্ছি, আমার এইটুকু লাগবে, এইটুকু হইলেই হবে, অত বেশি দরকার নেই, কারণ আমি বেশি লিকারের চা খাই না। তারপরে দেওয়ার পরে হচ্ছে একটু নাইড়া নিব। নাইড়া নেওয়ার পরে মানে আমি রং আসা পর্যন্ত, জাস্ট এটার ইয়ে আসা পর্যন্ত ইয়ে করব, জাল করে নিব। জাল করে নেওয়ার পরে এটা তুলে ফেলবো আর কি, একটু বলক আসুক, ভালোভাবে বলক আসুক। আর বলক না আসলেও, কম বলক আসলেও চলবে, কারণ এটা পানিটা একদম ফুটানো পানি দিছি আমি, 1 কাপ পরিমাণ দিছি, যেহেতু আমি নিজেই একা খাবো। বলক আসা পর্যন্ত ঠিকঠাক মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করে তারপরে পরবর্তী কী করতে হবে সেটা দেখাচ্ছি। এই যে আমার চায়ের রংটা ঠিক এরকম হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। এ পর্যায়ে আমি হচ্ছে লিকারটা একটা ছাঁকনির সাহায্যে ছাইকা নিব। ছেঁকে নিলাম, 1 কাপ পরিমাণ নিছি। ছাঁকা শেষ, ছাঁকার আমি কাপের মধ্যে চাটা নিয়ে নিচ্ছি যতটুকু আমি খাবো। তারপর হচ্ছে কি কি দিতে হবে দেখাচ্ছি। ফার্স্টেই দিবেন হচ্ছে 1 চা চামচ নারিকেল তেল, সেটা হচ্ছে কোকোনাট ভার্জিন নারকেল তেল, কোকোনাট অয়েল, যেটা একদম অর্গানিক যেটা, সেটা আমি এটা দিয়ে দিলাম। 1 চা চামচ দিলেই হবে। যদি আপনার মনে চায় তাহলে আপনি হচ্ছে 1 চা চামচের জায়গায় 2 চা চামচও ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে আপনার স্বাদ অনুযায়ী। কিন্তু 1 চা চামচের নিচে ব্যবহার করতে পারবেন না।
তারপরে দিয়ে দিব হচ্ছে একদম আমার তৈরি করা একদম অর্গানিক ঘি। এটা থেকে হচ্ছে আমি 1 চা চামচ দিব, 1 চা চামচ ঘি দিব। এটা তো ফ্রিজে রাখার কারণে জমে গেছে। তরল 1 চা চামচ হইলেই হবে। 1 চা চামচ পরিমাণ ঘি, 1 চা চামচ নাও হইতে পারে, আরও বেশি হইতে পারে বা কমও হইতে পারে। আপনারা 1 চা চামচ পরিমাণ ঘি দিবেন। ঘিটা দিলে হচ্ছে গরম চা তো একদম গলে যাবে, গলে গেলেই হয়ে গেল। গলা পর্যন্ত হচ্ছে একদম যতক্ষণ পর্যন্ত না মিশবে ততক্ষণ নেড়ে চেড়ে নেবেন। এই যে হয়ে গেছে, হয়ে গেছে আমার বুলেট টি, একদম পারফেক্ট, মানে আমি যেরকমটা পছন্দ করি আর কি। ঠিক এভাবেই হচ্ছে আপনারা তৈরি করে জাহাঙ্গীর কবির স্যারের সাজেস্ট করা বুলেট টিটা আপনারা তৈরি করে খাবেন। এটা শরীরের জন্য অনেক উপকারী, অনেক অনেক অনেক। যারা জানেন না তারা জেনে নেবেন। এটা স্যার ওইখানে যারা হচ্ছে রুগী তারাও ওইখানে যাওয়ার পরে হচ্ছে ওই ডাক্তার, ওইখানকার ডাক্তাররা সাজেস্ট করে যে হচ্ছে বুলেট টি খেতে হবে। এভাবে আপনারা তৈরি করে বুলেট টিটা খাবেন। হয়ে গেছে আমার bullet tea. Thank you, ভালো থাকবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন, আমি যতটুকু তাড়াতাড়ি সম্ভব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার কথায় ভুল ধরবেন না, আমি প্রফেশনাল হচ্ছে ইউটিউবার না যে হচ্ছে একদম প্রফেশনালি কথা বলবো বা হচ্ছে সব কিছু একদম গোছায় কথা বলতে পারি না। তো সেই জায়গায় যারা আমার হচ্ছে কথায় ভুল ধরেন বা ইয়ে করেন তাদেরকে বলছি, আমার কথা ভালো না লাগলে আমাকে এড়িয়ে চলুন, আমাকে আনসাবস্ক্রাইব করে দিন, আমাকে দেখবেন না। ওকে, ভালো থাকবেন। ওকে, টাটা, বাই বাই।